Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। পারমাণবিক অস্ত্রের ভাণ্ডারে পাকিস্তানকে ছাপিয়ে গেল Bharat. Stockholm International Peace Research Institute বা সিপ্রির প্রতিবেদন অনুযায়ী ভারতের বর্তমানের কাছে 172টি পারমাণবিক ওয়ারহেড। অন্যদিকে পাকিস্তানের হাতে পারমাণবিক ওয়ারহেড আছে দুটি কম। 1999 সালের পর থেকে অর্থাৎ 25 বছর ধরে পারমাণবিক ওয়ারহেডের সংখ্যায় ভারতের থেকে এগিয়েছিল পাকিস্তান। 2014 সালে নরেন্দ্র মোদী প্রথমবার ক্ষমতায় আসার সময় ভারতের হাতে পারমাণবিক ওয়ারহেড ছিল মাত্র 100টি। তারপর থেকে পারমাণবিক অস্ত্রাগার শক্তিশালী করার জন্য ক্রমাগত চেষ্টা করে চলেছে ভারত সরকার, যার ফলে 2014-র পর থেকে ভারতে পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা ক্রমাগত বেড়ে চলেছে। এবার সেটাই ধরা পড়ল সিপ্রির প্রতিবেদনে। সাধারণত শান্তির সময় ভারতের সমস্ত ওয়ারহেডই তাদের লঞ্চারগুলি থেকে আলাদা করে রাখা থাকে। তবে সিপ্রির প্রতিবেদন বলছে ভারত এর কৌশল পরিবর্তন করেছে, এক নতুন কৌশল অবলম্বন করেছে। বেশ কয়েকটি ওয়ারহেডকে তাদের ডেলিভারি সিস্টেমগুলির সঙ্গে সম্মিলিত অবস্থায় রাখা হয়েছে। সম্প্রতি ভারত ক্যানিস্টারে ক্ষেপণাস্ত্র রাখা শুরু করেছে। সেই সঙ্গে সমুদ্রে প্রতিরোধমূলক টহলদারি পরিচালনা করছে ভারতের এই সাম্প্রতিক পদক্ষেপগুলি এই নয়া কৌশল অবলম্বনে ইঙ্গিতবাহী। যুদ্ধবিমান, স্থলভিত্তিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং সাবমেরিন থেকে উৎক্ষেপণ করা ক্ষেপণাস্ত্রগুলির মাধ্যমে ভারতে পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করতে পারে। 2023-এ ভারতের পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা ছিল 164, অর্থাৎ গত এক বছরে ভারতের পারমাণবিক অস্ত্রাগারে আরও 8টি নতুন ওয়ারহেড যোগ করেছে। তবে এই সময় পাকিস্তানের হাতে থাকা পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা বাড়েনি। 2023-এও তাদের পারমাণবিক অস্ত্রের সংখ্যা 170ই ছিল। সিপ্রির প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভারতের অস্ত্রগুলি মূলত পাকিস্তানের মোকাবিলার কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছে। তবে চীনের যাতে সমস্ত জায়গায় হামলা চালানো যায় সেই কথা মাথায় রেখে এখন দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরির ওপর যোগ দেওয়া হচ্ছে। তবে বর্তমানে গোটা বিশ্বের সবথেকে দ্রুতগতিতে পারমাণবিক অস্ত্রাগার বাড়াচ্ছে যে দেশ, তারা হলো চীন। 2023-এর পর তাদের পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা ছিল 410, এক বছরে তা বেড়ে হয়েছে 500। ভারতের মতোই শান্তির সময় পারমাণবিক অস্ত্র সংরক্ষণের বিষয়ে নীতি বদল করে চলেছে চীনও। সিপ্রির প্রতিবেদনে বলা হয়েছে, বেজিং এবং অল্প সংখ্যক পারমাণবিক ওয়ারহেড তাদের ক্ষেপণাস্ত্র মোতায়েন করতে পারে। সমস্ত পারমাণবিক অস্ত্রগুলিকে হাই অপারেশন অ্যালার্টের আওতায় রেখেছে বেজিং, অর্থাৎ প্রয়োজন পড়লেই সেগুলিকে দ্রুত লঞ্চারের সঙ্গে একত্রিত করে নিক্ষেপ করা যাবে। ভারতের মতো পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে চীনের হাতেও। সিপ্রির প্রতিবেদন অনুযায়ী সবথেকে বেশি পরমাণু অস্ত্র রয়েছে রাশিয়ার হাতে 4380টি। 3708টি পরমাণু ওয়ারহেড নিয়ে এই তালিকায় 2 নম্বরে রয়েছে আমেরিকা। পরমাণু অস্ত্র রয়েছে ব্রিটেন, ফ্রান্স, উত্তর কোরিয়া এবং ইসরায়েলের হাতেও। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।